জানুয়ারি মাসের 15 তারিখে হচ্ছে আমার মেয়ের জন্মদিন। তো আজকে সেই দিনটা এসে গেছে। ও যে যে জিনিসগুলো খেতে ভালোবাসে মুখরোচক হিসাবে, সেই জিনিসগুলো ওর বাবা অর্ডার করিয়ে রেখে দিয়েছে রাত্রেবেলা থেকে। রাত 12টার সময় কিন্তু এসে দিয়ে গেছে। সকালবেলায় উঠেই ওকে সারপ্রাইজ দেওয়া হয়েছে। আজকে তো ঘুরতে যাব, ওর স্কুল আজকে খোলা আছে বলে, অন্য টাইমে খোলা থাকে না, বেশিরভাগ দিনই সংক্রান্তির দিন ওর জন্মদিনটা পড়ে, তাই স্কুল খোলা থাকে না। কিন্তু এইবার সংক্রান্তির দিন পড়েনি। তো যাই হোক, ওর জন্মটা কিন্তু সংক্রান্তির দিনই ভোর 4টের সময় হয়েছিল। তো এই জন্য কাজু কাতলি খেতেও খুব ভালোবাসে। তো ও বললো, মা কাজু কাতলি দিয়ে আগে ভগবানকে পুজো দাও, ঠাকুরকে, রাধাকৃষ্ণকে, তারপরে আমি খাবো। তার জন্য আমি নিয়ে রাখলাম ঠাকুরের কাছে, ঠাকুরকে ভোগ লাগিয়ে তারপরে আমার মেয়েকে দেবো। মেয়ে স্কুলে যাবে, হাফ ডে করে ওকে নিয়ে আসবো, কারণ বাচ্চা স্কুলে যে ওর বন্ধুদের চকলেট দিতে ও যাবে। তারপরে আমরা বিকেলের দিকে ঘুরতে যাব। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সো বন্ধুরা, কালকে ছিল পৌষ পার্বণ। তো পৌষ পার্বণে যে পিঠে বানিয়েছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি, রাত্রেবেলায় বানানো হয় বলে আমি রাত্রেবেলায় বানিয়েছিলাম। রাত্রেবেলায় বানানো হয়েছিল বলে তোমাদের সঙ্গে আর আমি শেয়ার করতে পারিনি। তো দেখো পাটিসাপটা বানিয়েছিলাম, এই দেখো পাটিসাপটাগুলো, কালকে পাটিসাপটা বানিয়ে রেখেছি। তো কিছু পাটিসাপটা খাওয়া হয়েছে, আর পায়েসটা আজকে বানাবো। যেহেতু আজকে আমার মেয়ের জন্মদিন, সেহেতু মনে মনে চিন্তা করে গেছি আজকে পায়েস বানাবো। আর সকালবেলায় মার্কেটিং করতে গিয়েছিলাম, আর এই দেখো এখানে বিরিয়ানি হবে বলে, তো এই দেখো বিরিয়ানি হবে বলে বিরিয়ানি রাইসটা বসিয়ে দিয়েছে, এখানে হচ্ছে। তো বন্ধুরা, ঋতিকা গেছে ড্রেসটা দেখতে, মানে পরে দেখতে গেছে, আর আমরা বিরিয়ানি নিয়ে বসে গেছি। আজকে বানিয়েছি হচ্ছে বিরিয়ানি, ভেজিটেবল বিরিয়ানি বানিয়েছি। আর ঋতিকা বিরিয়ানি খেতে পছন্দ করে বলেই এটাই বানিয়েছি, আর কিছু বানাইনি। বিরিয়ানি আর স্যালাড নিয়ে নিয়েছি সাথে, আর কিছু না। দেখা যাক রাত্রে কি বানাই। এখন তো এই বানিয়েছি, বিরিয়ানি বানাতে বানাতেই তো কত টাইম লেগে গেল।